আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে পর্দার আড়ম্বর। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুশি হলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খুশি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একরাশ খাদ্যদ্রব্যের সামনে বসে আছেন দুজন। একজন সাহাবী দাওয়াত করেছিলেন হযরত আলীকে। খাঞ্চা ভর্তি খাদ্যদ্রব্য তিনি দিয়ে গেলেন এই মাত্র। সুন্দর একটা গন্ধে অনেক দূর পর্যন্ত বাতাস ম ম করছে। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকালেন হযরত আলীর দিকে, আনন্দিত কণ্ঠে বললেন, এত ভালো খাবার আব্বাকে সঙ্গে নিয়ে খেলে খুব আনন্দের হতো। ঠিক বলেছ। সঙ্গে সঙ্গে উঠে পড়লেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একেবারে সোজা গিয়ে হাজির হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। গিয়ে দাঁড়িয়ে থাকলেন। আলীর মুখের দিকে তাকিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন নিশ্চয়ই খুশির খবর কিছু। বললেন, কি সংবাদ আলী? চোখে মুখে আনন্দ উপচে উঠছিল, তবুও মাটির দিকে তাকিয়ে সংযত কণ্ঠে আলী বললেন, হুজুর, যদি এখনই একবার আমাদের বাড়িতে অনুগ্রহ করে আসেন, আপনার কন্যা খুবই আগ্রহ নিয়ে বসে আছেন আপনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বিগ্ন হলেন। ফাতিমা ডেকেছে? ঠিক আছে, হাতের কাজ মিটিয়ে আমি এখনই আসছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীকারোক্তি নিয়ে চলে এলেন। এসে জানালেন ফাতিমাকে। তারপর দুজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রতীক্ষায় পথের দিকে তাকিয়ে রইলেন সাগ্রহে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনের মনে আজ আরও একটি আনন্দের উঁকি ঝুঁকি। দুঃখীর সংসারে কোনো ইচ্ছাই তো তাদের ঠিকমতো পূরণ হয় না। বহুদিনের সযত্নে লালন করা একটি স্বপ্ন আজ তারা বাস্তবে রূপায়িত করতে পেরেছেন। এতদিন তাদের দরজার সামনে ঝুলত ছেঁড়া কম্বল, খেজুর চাটাই। আজ তারা সুন্দর একটি রঙিন পর্দা টাঙাতে পেরেছেন।
ঘরের ভিতরটাও নানান রকম কাপড় দিয়ে সাজাতে পেরেছেন নিজেদের মনের মতো করে। তাতেই যেন একটা পরিপাটি ছন্দ ফিরে এসেছে। সবচেয়ে মনের মতো হয়েছে পর্দাটা। এমন পর্দা সাধারণত পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি খুশি হবেন, খুব খুশি হবেন দেখে। তাঁর দুঃখী ফাতিমার ঘরে এই সামান্য আনন্দের ছোঁয়া দেখে নিশ্চয়ই আনন্দিত হবেন তিনি। মা ফাতিমা হযরত আলীর দিকে তাকিয়ে উল্লসিত কণ্ঠে শুধালেন, আচ্ছা বলুন তো, এই পর্দাটা দেখে আব্বা কি বলবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ নীরব থেকে জিজ্ঞেস করলেন স্ত্রীকে, বলো তো কি বলবেন? হাসতে হাসতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি জানি তিনি কি বলবেন, বলো না। তিনি বলবেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বলতে যাচ্ছিলেন আর ঠিক সময়ে রাসূলুল্লাহকে আসতে দেখে দ্রুত সরে এলেন জানালা থেকে, এসে খাদ্যদ্রব্য ঠিক করতে বসে গেলেন। একেবারে দরজার কাছে এসে গেলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নতুন ঝলমলানো রঙিন পর্দায় চোখ রাখলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে অভ্যর্থনা করার জন্যে প্রস্তুত হয়ে রইলেন ভিতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভিতরে এলেন বলে এই এসে পড়লেন, কিন্তু বাঞ্ছিত সময়ের মধ্যে পর্দা ঠেলে ভিতরে প্রবেশ না করায় ঈষৎ চিন্তিত হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাবলেন হয়তো পরিচিত জনের সঙ্গে দেখা হয়েছে, কথা বলছেন, তাই কান পাতলেন, কিন্তু কোনো শব্দ শুনতে পেলেন না। শেষে পর্দা ঠেলে হযরত আলী বেরিয়ে এলেন বাইরে। এসেই দেখতে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে ছুটে এলেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ দেখে বুঝলেন তিনি রীতিমতো ক্ষুণ্ণ হয়েছেন, অথচ কারণ জিজ্ঞেস করতে না পেরে নত মস্তকে দাঁড়িয়ে রইলেন চুপচাপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই কথা কইলেন, বললেন, যে ঘরে আড়ম্বর প্রকাশ পায় আল্লাহ রাসূলের পক্ষে সে ঘরে প্রবেশ করা উচিত নয়, কেননা আড়ম্বর থেকেই অহংকার, আর জাহান্নামের জন্য অহংকারই যথেষ্ট। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।